আশা করি সকলে সুস্থ আছেন এবং ভালো আছেন বন্ধুরা। ফিরে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো অনেক দিনই গাছের ভিডিও দেওয়া হয় না, তাই আজকে গাছের ভিডিও একটা করছি। ছোট্ট একটা পর্ব থাকবে, দেখে নিন। আজকে যে গাছটা নিয়ে আপনাদের কাছে আলোচনা করছি সেই গাছটার নাম হচ্ছে নয়নতারা গাছ। আমার কাছে একটা রেয়ার গ্রুপের নয়নতারা গাছ আছে আমার পাশেই। এতদিন এটা আমার ফ্ল্যাটের জানলায় ছিল, এবার আমি তাকে ছাদে শিফট করেছি এবং আজকে সকালবেলায় ওকে পটিং করেছি। আপনারা অবশ্যই নয়নতারা গাছ দেখেছেন, ছাদের বা পাঁচিলের আনাচে কানাচে হয়ে থাকে, বিনা মেনটেন্যান্সে তাদের কোনো অসুবিধাই হয় না। কিন্তু আমরা যখন বাড়ি বা ছাদের বারান্দাতে যখন আলাদাভাবে করতে যাই তখনই কিন্তু সমস্যাটা হয়। আসলে মেন ব্যাপার হচ্ছে অত্যধিক কিউরিওসিটি নেওয়া বা অত্যধিক যত্ন নেওয়াটাও একটা গাছের পক্ষে ক্ষতি হয়। গাছটা গাছের মতন বাড়লে নিজের থেকেই বাড়ে, আর সবাইকেই তো প্রকৃতির সঙ্গে সংঘর্ষ করতে হয়, আর গাছকেও করতে হয়। যখনই নতুন পটিং করলাম, গাছটা প্রথম প্রথম একটু ঝিমিয়ে যায়, যে কোনো গাছ। তো আজকে আমি সকালবেলাতে একটা নয়নতারা গাছ পটিং করেছিলাম। এই নয়নতারা গাছটা কালো নয়নতারা, এই যে দেখুন। তো আমি আমার বক্তব্যটা আর সত্যি কথা বলতে গিয়ে এই ভিডিওটা ছোট্টর উপর দিয়ে সারতে চাইছি। আমি আর একটা নয়নতারার ছবি আপনাদের দেখাচ্ছি, দেখাতে পারলে আপনারা আপনাদের ভালো লাগবে যে কীভাবে নয়নতারা গাছ বাড়িতে বাঁচিয়ে রাখতে পারবেন আর অনেক অনেক ফুল দেবে। এখন আপনারা যে ভিডিওতে যে গাছটি দেখছেন নয়নতারা গাছটি, সেই গাছটা কিন্তু আমি রবিবার দিন হাট থেকে নিয়ে এসেছিলাম। তো সাদা মধ্যিখানে ডট লাল, আর একটু আগে যে গাছের ছবিটা দেখালাম সেটা জেড ব্ল্যাক বা ডিপ পার্পেল। জেড ব্ল্যাক তো হয় না, ডিপ পার্পেলটাই ব্ল্যাক হয়। এখন কথা হচ্ছে এই গাছটার ফুল হওয়া, অনেক অনেক ফুল হওয়া আর উইদাউট কেয়ারে কীভাবে রাখা যায়। তো আমার ফ্ল্যাটের জানলায় যখন ছিল তাকে উইদাউট কেয়ারেই রেখেছিলাম। আর এর খাবার দাবার কী দেওয়া যায় যাতে অনেক অনেক ফুল দেয়। দেখুন, ছাদে রেখে এসে আমি শুধু যেদিনকে পটিং করেছিলাম গাছটা অনেকটাই সতেজ ছিল, শুধু নর্মাল মাটি দিয়েছিলাম, মাটি অল্প মাটি দিয়েছিলাম, যেরকম পাঁচিলের মধ্যে বা পাঁচিলের খাঁজেতে অন্য অন্য বাড়ির দেয়ালেতে আটকে থাকে, বিনা জল বিনা খাবার দাবারেতে প্রচুর প্রচুর ফুল হয়, কোনো মেনটেনেন্সই নেই। ছাদেতে করতে গেলে বাঁচানো যায় না বা অনেক অতিরিক্ত জল দিয়ে তার ফলে বসে যায়, গাছ নষ্ট হয়ে যায়, বয়স হয়ে যায়। যাই হোক, আমি কি করেছিলাম, মাটিতে ছোট্ট একটুখানি খোলের টুকরো দিয়ে দিয়েছিলাম, দেখুন এখনও আছে। এবার আমি দেখাচ্ছি খোলটা, ছোট্ট এই খোলটা অনেকে বলে যে গাছের তেজে নষ্ট হয়, মানে খোলের তেজে গাছটা নষ্ট হয়ে যায়। দেখুন এই যে আমি খোলটা তুলছি, খোলের টুকরোটা আমি তুলছি, তোলার পরে নিচের দিকটা দেখুন, নিচের দিকটা কেমন হয়ে গেছে। নিচের দিকটা জল মাটির সঙ্গে মিশিয়ে জন্য নরম হয়ে গিয়ে এইখান থেকে গলতে গলতে কিন্তু এই নিউট্রিশনটা বা খোলের পুষ্টিটা কিন্তু মাটিতে মেশে, যার জন্য কিন্তু যে লো ডেন্সিটির খাবারটা দরকার সেটা কিন্তু মাটিতে এর প্রায় প্রয়োজন এ পেয়ে যায়, তার ফলে কিন্তু প্রচুর প্রচুর ফুল হয়। সেক্ষেত্রে আমারও কিন্তু অত সময় নেই বলে সমস্ত গাছের মধ্যে কিন্তু ওই একটু একটু করে খোলের একটা একটু টুকরো আমি একটু গাছের মধ্যে ফেলে রাখি, সময় হলে পরে মাটি খুঁড়ে দিই আবার। ঠিক এমনই একটা উদাহরণ দিচ্ছি। এই গাছটাতেও এই যে গোলাপ ফুল, প্রচুর ফুল হয়েছে। এটা একটা দেশি গোলাপ, প্রচুর ফুল হয়ে গেছে, খুব সুন্দর সেন্ট। এখানেতেও কিন্তু ফুলের টুকরো একটা দেয়া আছে। আচ্ছা, এবার মূল বক্তব্যতে ফিরি, মূল চ্যাপ্টারে ফিরি। সেটা হচ্ছে যে এই যে নয়নতারা গাছ, এই নয়নতারা গাছ, এই নয়নতারা গাছটা যখন আমি পটিং করলাম, পটিং করার পরে দেখুন আমি কি কি দেয়া ছিল। আমি তো ফ্ল্যাটে আমরা যখন র চা পাতা খাই, সেই র চা পাতা শুকিয়ে এরকম, অবশ্যই র পাতা, র চা পাতাটা জলের দলে জলেতে ধুয়ে নেবেন, যাতে চায়ের মিষ্টি ভাবটা যেন কেটে যায়। আর একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে বা না শুকলে হবে, ডাইরেক্টলি দিয়ে দেবেন। আর এই নয়নতারা গাছেতে বেশি জল সহ্য করতে পারে না, পচে যায়, সেই জন্য আমরা বেশি জলও দেওয়া হতো না। যখন দেখতাম পাতা একদম ঝিমিয়ে গেছে তখনই জল দিতাম। অবশ্যই এখন পাতা ঝিমিয়ে যাওয়ার কারণ হচ্ছে নতুন করে পটিং করার জন্য। যাই হোক, গাছটা একটু আমাকে ভালো করে বেঁধে গুছিয়ে আপনাকে একটা দেখাচ্ছি, তারপরে কিন্তু এই ভিডিওটা শেষ করব। গাছটাকে বেঁধে নিয়েছি। তো যেহেতু ফ্ল্যাটের জানলাতে ছিল, যে জন্য জানলার বাইরেতে আর হাত যেত না, এটা বাইরের দিকটা ঝুলে পড়েছিল। আর সত্যি কথা বলতে কি, নয়নতারা গাছ খুব নরম হয়। এই আমি যখন পটিং করছিলাম তখনই কিন্তু ভেঙে গেছিলো। আচ্ছা, এই যে অংশটুকুনি আপনাকে একটু বুঝিয়ে দিই। নয়নতারা গাছের সিড, এই একটা সিড দেখা যাচ্ছে, এই সিডের ওপর থেকে ভেতরে দানাগুলো কালো কালো দেখা যাচ্ছে। এই সিডগুলোকে যদি আপনারা প্রিজার্ভেশন করতে পারেন, প্রিজার্ভেশনটা কীভাবে করবেন আমি বলে দিচ্ছি। এ দেখুন, আগাতে অনেক নয়নতারা গাছের সিড হয়ে আছে লঙ্কার মতন। এই গাছটাকে কিন্তু আমি রাস্তায় ফেলে দেবো না, এই শুকিয়ে গেছে। আর নতুন করে সত্যি কথা বলতে গিয়ে এর মাটিতে পটিং করলেও কিন্তু দশখানা পটিংয়ের মধ্যে হয়তো একটা হয়তো ডাল কেটে লাগালে হয়। আমি দেখি, তাও দেখিয়ে দিচ্ছি। এখানে আমি অনেকগুলো চারা বসিয়েছিলাম, তার মধ্যে কিন্তু একটা এখনও জীবিত আছে। তাই তাই নতুন গাছ করতে গেলে চারার উপর ডিপেন্ড করতে হয়, অতএব নতুন চারার উপর ডিপেন্ড করতে হয়, অতএব সিডের উপর ডিপেন্ড করতে হয়। সিড কী করে তো কালেকশন করবেন বা করবেন সেটা আমি দেখিয়ে দিই। এই দেখুন, আমার আমি কিন্তু কয়েকটা চারা গাছ আগে থেকে তৈরি করেছি, এখানেও আছে, ওই পাশে কয়েকটা আছে। তাই হচ্ছে নয়নতারা, কালো নয়নতারার চারা। যদি কারো লাগবে তাহলে আমাকে আমার সঙ্গে হাটে যোগাযোগ করবেন, আমি তাকে দিয়ে দেবো।
এবার বলবো এর দানাগুলো কি করে জোগাড় করব। এরকম এরকম সিড বা এরকম কাঁচা সিড যেগুলো দেখে মনে হবে যে একটু হলদেটে টাইপের হয়েছে, সেইগুলোকে আপনারা আগে থেকে কালেকশান করে রেখে দিতে পারেন। করে আমি বেশ যেমন আগে থেকেই কালেকশান করে এগুলো শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নেওয়ার পরে দেখুন নিচে কালো কালো দানা অনেক বেশ কিছু হচ্ছে। আমি সকালবেলা অবশ্য বেশ কিছু দানা এখান থেকে কালেকশান করে ছড়িয়েছি। নিচের দিকে দেখা যাচ্ছে কালো কালো জিলের মতন দানা। তো এইগুলো কালেকশান করে আমি এগুলো আর কিছু কোনো জায়গায় কিছু করতে হবে না, ডাইরেক্ট আমি সকালবেলাতেই কিছু গাছ দানা পটিং করেছি, তার মধ্যে এগুলো আগে থেকেও কিছু হওয়া গাছ এগুলো হয়েছে। তো একটু ধৈর্য ধরতে পারলে, এই যে কালো কালো দেখা যাচ্ছে, একটু ধৈর্য ধরতে পারলেই কিন্তু ভালো ভালো চারা হয়, আর খুব সহজ উপায়। তাহলে বন্ধুরা আপনারা নয়নতারা গাছের পুরো বিষয়টা বুঝতে পারলেন। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে ভিডিওটি পুরোপুরি দেখবেন, তার পাশাপাশি যদি ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। তার পাশাপাশি যত পারবেন শেয়ার করে দেবেন। ভিডিওটি শেয়ার করলে অনেকে দেখতে পাবে, অনেকে জানতে পারবে। আর ফিরবো সুন্দরবনের শেষ চ্যাপ্টারটা যেটা নিয়ে আমি কাজ করছিলাম, পরবর্তীকালে যদি সময় সুযোগ হয় অবশ্যই সুন্দরবনে যাব, যাওয়ার ইচ্ছা আর প্রবণতা অনেক আছে, আর যাবই। সেখানেতে ম্যানগ্রোভ নিয়ে অনেক কাজকর্ম করার ইচ্ছা আছে, ইন ফিউচার করব। তাই আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, আর ফিরে আসছি নতুন একটা চ্যাপ্টার নিয়ে। একটু ধৈর্য ধরতে হবে। ততক্ষণ টাটা।